টেস্ট স্ট্যাটাস কিংবা তারও আগে ভেন্যু হিসেবে বাংলাদেশ বরাবরই আইসিসির কাছে পছন্দের শীর্ষে। শুধু ক্রিকেট প্রেমী জাতি হিসেবেই নয়, আন্তরিকতা কিংবা নিরাপত্তাতেও ঢাকা অনেককেই ছাড়িয়ে। কিন্তু বর্তমান পরিস্থিতি আর চার দেশের ট্র্যাভেল ব্যানের কারণে শেষ পর্যন্ত বাংলাদেশ থেকে সরিয়ে নিতেই হলো নারীদের টি-20 বিশ্বকাপ। তবে বিশ্বকাপের স্বাগতিক হওয়ার সুযোগ হারালেও সত্ত্ব থাকছে বিসিবির হাতেই। সংক্ষিপ্ত সংস্করণে নারীদের নবম আসরের পরিবর্তিত ভেন্যু আর চূড়ান্ত সূচি প্রকাশ করেছে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা, যেখানে পরিবর্তন আসেনি পূর্ব নির্ধারিত সূচিতে। অর্থাৎ ৩ অক্টোবর শুরু হয়ে টুর্নামেন্ট শেষ হবে ২০ অক্টোবরই। উদ্বোধনী দিনই মাঠে নামছে বাংলাদেশ। শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচ শুরু বিকেল ৪টায়, প্রতিপক্ষ স্কটল্যান্ড। শুধু এই ম্যাচই নয়, টাইগ্রেসদের গ্রুপ পর্বের প্রথম তিন ম্যাচই অনুষ্ঠিত হবে শারজাতেই। ৫ অক্টোবর সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড আর ১০ অক্টোবর জ্যোতি দলের প্রতিপক্ষ ক্যারিবিয়ান নারীরা। একদিন বাদে ১২ অক্টোবর টাইগ্রেসদের গ্রুপ পর্বের শেষ ম্যাচ, যে ম্যাচের ভেন্যু অবশ্য দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, প্রতিপক্ষ সাউথ আফ্রিকা।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
১০ দলের টুর্নামেন্টে গ্রুপ পর্ব শেষে ৪ দল জায়গা করে নেবে সেমিফাইনালে। ১৭ অক্টোবর দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে হবে প্রথম সেমি, পরদিন দ্বিতীয় সেমি শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে। দুবাইতেই হবে মেগা ফাইনাল, তারিখ আগেরটাই ২০ অক্টোবর। মূল টুর্নামেন্ট শুরু হওয়ার আগে দুটো করে প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ পাবে প্রতিটি দল। ২৮ অক্টোবর দুবাইয়ের আইসিসি একাডেমির ১ নম্বর মাঠে রাত ৮টায় টাইগ্রেসদের প্রতিপক্ষ শ্রীলঙ্কার নারীরা। আইসিসি একাডেমির ২ নম্বর মাঠে ৩০ সেপ্টেম্বর শেষ প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ পাকিস্তান। অবশ্য এই টুর্নামেন্টের জন্য অনেক আগ থেকেই মাঠের প্রস্তুতি শুরু করেছে হাসান তিলকারত্নের শিষ্যরা। মাহবুব রিমন, সময় সংবাদ।